আপু আজকের এই অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসে আসলে অনুভূতিটা আগে খুব ভালো লাগছে সব সময় অ্যাওয়ার্ড শো মানেই সবার সাথে একসাথে দেখা হওয়া নর্মালি তো দেখা হয় না কাজ ছাড়া আর অ্যাওয়ার্ড শো মানেই হচ্ছে নিজেদের প্রাপ্য যে ভালো কাজ করে সেই ভালো কাজের জন্য পুরস্কৃত হওয়া সো যারা পুরস্কার পেয়েছে এখন পর্যন্ত দেখেছি এখন যারা পারফরমেন্স করেছে খুব ভালো লেগেছে ভালো লাগছে বর্তমান কি কাজ নিয়ে ব্যস্ত আছে আপাতত আমার একটা মুভি সেভেন্টি পার্সেন্ট কাজ শেষ হয়েছে এটার বাকিটা ভেরি সুন স্টার্ট করবো এই কাজটাই শেষ করছি আর এর পাশাপাশি এই এক মাসের মধ্যেই আমি নতুন একটা কাজ আপনাদের সবার সামনে নিয়ে আসবো সো এটা নিয়ে আসলে আমি কিছু বলতে চাচ্ছি না আমি এটা কাজটা নিয়েই আপনাদেরকে জানতে চাই সেলিব্রিটি ফুটবল লীগ সেখানে খেলেছেন দারুণ পারফরমেন্স করেছেন হার জিত হচ্ছে মোটেও দারুণ পারফরমেন্স করেনি আমি একটুতেই এত সিক লাগছিল পরে আমি জাস্ট চেঞ্জ হয়ে আরেকজনকে আমার জায়গাটাই দিয়েছি বিকজ আমি তো ইউজ টু না আসলে আমরা তো কখনো মেয়েরা ফুটবল তো খেলি না এটা খুবই নর্মাল ব্যাপার সো এখন যেটা হয়েছে যখনই মাঠে খেলতে গিয়েছি তখন এতটা যে আসলে এনার্জি নষ্ট হয় এতটা যে কষ্ট হয় স্ট্যামিনা এত বেশি দরকার এটা আসলে দূরে থেকে দেখে বোঝা যাবে না এটা শুধুমাত্র যারা মাঠে খেলবে শুধুমাত্র তারাই বলতে পারবে কারণ একটা পর যে আমার মনে হচ্ছে আমি নর্মালি ব্রিদিং করতে পারছি না এতটাই কষ্ট সো ছেলেদের ইউজ টু থাকে ছেলেরা সবসময় মাঠে খেলতে যায় খেলে সেই জন্য আমি যেটা ভেবেছিলাম যে ভাবে যে হ্যাঁ কী আর হবে আমি ওয়ার্কআউট করি জিম করি সো আমার তো প্রবলেম হওয়ার কথা না আমি পারবো কিন্তু আমি যখন মাঠে নেমেছি খেলতে যখনই স্প্রিডে যাচ্ছি বল এ করতে হচ্ছে কিছু মিলে আসলে অনেক টাফ ছিল অনেক কঠিন ছিল আপনি বলেছিলেন যে সাকিব খান বুবলি ও বিয়ে নিয়ে মাঠে যে 11 জন প্লেয়ার আসুক সাকিব খান সব নো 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 আমি তাদের নিয়ে বলিনি আপনারা শুনতে ভুল করেছেন আমি বলেছি আসলে আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না যদি আমাদের ইন্ডাস্ট্রি কেউ বিয়ে করে একটা কোনো হিরো হতে পারে বা হিরোইন হতে পারে যদি বিয়ে করে 11 জন প্লেয়ার নিয়ে না মাঠে নামে খেলতে আমার আপত্তি নেই আমি সেটা বলেছি আপনাদের সকলেরই উচিত আসলে আমরা কি কথাটা বলি সেই জিনিসটা

উনি যে ভালো ভালো একটা মুভি নিয়ে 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 আমরা এটা এটা কথা কথা বলি আই লাগবে আমাদের সিনেমার কিছু কাজে আসবে সারাক্ষণ উনি বিয়ে করছে কি বিয়ে করছে যখন বিয়ে করবে ভাবির কাছে গিয়ে ঈদ আসলে ঈদের এ সালামি নিয়ে আসবো ঠিক আছে এটা করব আগে বিয়ে করুক আমি আসলে বিয়ে নিয়ে কথা বলে কি হবে যখন বিয়ে করবে সাকিব খানের কথা বলছি সাকিব ভাই যদি বিয়ে করে করার পর ভাবি নতুন ভাবিকে গিয়ে দেখে আসবো নো প্রবলেম বাট এখন আমরা তার ওয়ার্ক নিয়ে কথা বলতে পারি এত সুন্দর একটা টিজার এসেছে এত সুন্দর একটা সং সো সব কিছু মিলে আসলে মানে কী বলবো এটা আনবিলিভেবল যে আমাদের ইন্ডাস্ট্রিতে একজন নায়ককে আমরা এতদিন কেন প্রেজেন্ট করা হয়নি ভাবে এত করে সুপারস্টার তাকে এত সুন্দর লাগছে এত হ্যান্ডসাম লাগছে যদিও উনি বরাবরই হ্যান্ডসাম বাট এখানে অনেক বেশি লাগছে সো আমরা আসলে সবাই অপেক্ষা করি মুভিটার জন্য আমি তো এখনই ওয়েট করতে পারছি না যে মুভিটা কখন দেখবো সো আপাতত প্লিজ আমরা তার বিয়ে নিয়ে কথা না বলি বিয়ে যখন করবে হ্যাঁ তখন দেখবো শাকিব খান ভাইয়া যখন বিয়ে করবে তখন আমরা জানবো এর আগ পর্যন্ত বিয়ে নিয়ে আসলে কথা বলার কিছু নেই কাজ নিয়ে কথা বলি আমরা অডিয়েন্সকে আরও বলি যে আপনারা বাংলা সিনেমা দেখুন বাংলা সিনেমার সাথে থাকুন ওনার সাথে তো আমার পরিচয় নেই আমি বলতে পারবো না আমি তো খেলা দেখেছি উনি অনেক সুন্দর খেলেছেন অনেক ভালো খেলেছেন আর হচ্ছে উনি যে সুন্দর করে কথা বলেন ওনার আমার বাড়ি বেরিস্টার সুমন সাহেব যিনি আছেন ওনার আমার বাড়ি কিন্তু সেইম এলাকায় বলতে গেলে আমাদের হবিগঞ্জ তো হবিগঞ্জ সরকার সেইম কাছাকাছি তো উনি এত নাইসলি কথা বলে এত মন খুলে দেশে আমাদের যে ভাষা যেটা আমাদের যে আমাদের যে আঞ্চলিক ভাষা ওই ভাষায় এত সুন্দর করে তো মন উদার করে কথা বলেন আমার খুব ভালো লাগে আঞ্চলিক কথা শুনতে পারবেন আসলে আমি তো আমি আমি পারি না খুব একটা মানে নর্মালি এইভাবে কথা বলি ইউজ টু সো এখন তো আমার সাথে কেউ বলে আমি সেভাবে বলতে পারি আমার আম্মু আমার আঞ্চলিক ভাষায় কথা বলে আমার ভাবির আঞ্চলিক ভাষায় কথা বলে কিন্তু আমার ভাই আমি আমরা আসলে সবসময় যে একদম মানুষের কথা বলে বলি সেটা না সো যখন বাসায় বলে তখন বলা হয় তখন বলি যে যেভাবে এখন আপনারা যদি কেউ আমার সাথে বলেন সেক্ষেত্রে ফুটবল খেলা অনেক কঠিন আমি আসলে যে কাজটাতে আছি এটাই মনে হচ্ছে এখন আরামের যখন খেলার আগে আমাকে কোয়েশন করা হয়েছিল যে ফুটবল খেলা কঠিন নাকি অ্যাক্টিং করা আমার কাছে মনে হয় অ্যাক্টিংটা কঠিন বিকজ ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতে হয় বাট যখন আমি খেলতে নেমেছি তখন আমি দেখি যে না খেলাটা আরো বেশি টাফ এত বেশি এনার্জি প্রয়োজন হয় এত বেশি এবং ইনজোর্ড হওয়ার এত সম্ভাবনা থাকে তারপর যারা প্লেয়ার তারা কিন্তু যারা ইন্টারন্যাশনালি খেলে ন্যাশনাল বাংলাদেশের হয়ে খেলে তারা কতটা রিস্ক নিয়ে খেলছে যে কোনো পায়ে ব্যথা পেতে পারে হাতে ব্যথা পেতে পারে পেসে ব্যথা পেতে পারে সো এত কিছু পরে তারা খেলছে তা আমার মনে হয় একটি এর সেও আসলে খেলাধুলা করাটা একটু বেশি কঠিন চর্চার বেশি